আল্লাহর তৈরি এই পৃথিবী কি দারুণ সৃষ্টি, আর মানব জাতি তা উপভোগ করে আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। আলহামদুলিল্লাহ। ঘুরতে গিয়েছিলাম, খুবই সুন্দর জায়গা সালাল্লাহ। আর এই জায়গাটাতে গিয়েছিলাম সূর্য দেখার জন্য, আর সূর্যটা খুব সকালে উঠবে ওই জিনিসটা উপভোগ করার জন্য। জায়গাটা এত সুন্দর ছিল, কিন্তু আমরা একটু লেট করে ফেলেছি, সূর্যটা উঠে গেছে। তারপরেও দেখুন জায়গাটা কিন্তু কি দারুণ। আপের ওপর থেকে সূর্যটা যখন উঠবে ওই দৃশ্যটা দেখার জন্যই গিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় ভাগ্যে ছিল না, তাই আর দেখা হয়নি। সূর্যর সাথে, সূর্য মামার সাথে <laughs> যেটাই বলি না কেন, আগে কিন্তু ছোটোবেলা সূর্য মামার কত গল্প শুনতাম, কিন্তু সূর্য মামা সবারই মামাই হয়ে রইল। তো দুঃখের বিষয় ভাগ্নির সাথে আর দেখা হয়নি, কিন্তু সুন্দর সুন্দর মুহূর্তগুলো ধরে এনেছি আমার সকল আপু ভাইয়াদের জন্য। ওই তো সূর্য মামা উকি দিয়েছে, আর নিচে দেখুন কি সুন্দর আপ, দেখতে অনেক দারুণ লাগছে। বাস্তবে কিন্তু আরও সুন্দর ছিল দৃশ্যটা, দেখার মতো দৃশ্যটা ছিল। এই দৃশ্যটা একবার ভাবুন তো, ওই সাদা সাদা আপের ভেতরে সূর্য মামাটা যখন উঁকি দিবে, দৃশ্যটা সত্যি খুবই দারুণ ছিল, খুব মনোমুগ্ধকর ছিল। কিন্তু একটু মিস করাতে দেখা হয়নি। ইনশাল্লাহ আগামী বছর যদি আবার যাই এই রকম জায়গার ভেতরে, তো অবশ্যই সালালাতে গেলে আপনাদের এই দৃশ্যটা দেখাবো আমার সকল আপু ভাইয়াদের। আর এইরকম সুন্দর জায়গায় নিজে একটু হাঁটবো না, নিজেকে ভিডিও করবো না, তা তো হতেই পারে না। তো খুবই ভালো লেগেছিল, খুব সুন্দর পরিবেশ ছিল, আর খুব এনজয় করেছি পরিবার নিয়ে এই রকম জায়গাগুলোতে ঘুরতে গিয়েছিলাম, খুব ভালো লেগেছে। আর এই তো দেখুন নিচ থেকে পাহাড়টা আর আপগুলো দেখতে কি দারুণ। ভয় ভয়ও কাজ করছিল যদি কোনো দুর্ঘটনা ঘটে বা পড়ে যায় পাহাড়ের এই রকম উপর থেকে, বাঁচবো কি না। মানুষের মনে সত্যি চিন্তা বা কৌতূহল কোনোটারই শেষ নেই। তো ওই রকম ওর মাঝে ব্যতিক্রম আমিও নই, আমারও কৌতূহল ছিল, মানে ভয়ও ছিল। আর এই তো বিশাল বড় পাহাড়, পাহাড়ের নিচে আর ওই তো আমার দুই রাজপুত্র, মাশাআল্লাহ, ওদের নিয়েই আমাদের পরিবার। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমার নিজের এই রকম দুইটি রাজপুত্র আল্লাহ দান করেছেন। আর এর থেকে ভাগ্য আর এর থেকে মা বাবার কাছে কিছুই চাওয়ার নেই। তো এই ছিল জায়গা, আর খুব সুন্দর সুন্দর স্মৃতি ধরে রাখলাম 2025 সালের ঘুরতে যাওয়া সুন্দর স্মৃতিগুলি মেমোরি করে রাখলাম। আর আমার সকল আপু ভাইয়াদের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার নিয়ে ঘুরতে যান, পরিবারকে সময় দেন, পরিবারের চাইতে আপন কেউ হয় না।
তো এই তো সুন্দর জায়গাগুলো, আর এখানে প্রচুর পরিমাণে বাতাস ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।